আমার আব্বা মারা গেছে, আমি আইতে পারি নাই এই শুধু নিয়নের কারণে, কারণ আমার কাছে টাকা নাই, আমি ঠিকাদারের পিছনে কাম করি, একদিন কাজ করলে দুদিন বসে থাকি, কে জবাব দিব? এরকম আমার মতো হাজারো বিদেশি আছে, প্রবাসী আছে, যে এরকম নিরহ বোবা। হয়তো একটা ফেজের মধ্যে এক ভাই একটা কমেন্ট করছে, আমি হেরে লক করছি যে ভাই আপনি কি নিহনের সাথে প্রতারিত হয়েছেন নি? ওই সুবাদে আজকে এই জায়গায় আসা। আমি আসতাম কোরবানের সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। নিহনের সাথে পরিচয় হয়েছে যে আপনার করোনার সময় কিছু বাঙালি লোক রাস্তায় পড়ে থাকতো, করোনার সময় একজনের একজনে ধরতো না, তো উনি ভিডিও করে, আমরা সৌদি আরব প্রবাসী একটা ফেজ আছে, ওই সুবাদে ওনার সাথে পরিচয়। পরিচয় মানে কি, ওই তো রিয়াদে থাকে, আমরা থাকি জিদ্দা, খালি ফেজের মাধ্যমে পরিচয় অথবা মহাব্বত করি। তো পরে ওই মানবিক কাজগুলো দেখে দেখছি যে লোক মনে হয় সঠিক আছে, ভালো আছে। আর প্রবাসীরা যদি কেউ ভালো কথা বলে তার মহব্বতের ভিতরে গইলা যায়, এটা হচ্ছে প্রবাসীদের মূল দিলটাই হয়েছে এটা। তো হের এই ব্যবহারের উপরে গইলে গেছি। আমি ইনভেস্ট করছি দুই হাজার চব্বিশ সালে জুন মাসে, আমারটা কিন্তু বেশি দিন হয় নাই, কিন্তু ওনার সাথে কথা বলছি আর উনি বলছে ইয়াকুব ভাই যদি ইনভেস্ট করেন আপনি গাড়িতে করতে পারেন, পানিতে করতে পারেন, এবং কি আমরা সব ধরনের আছে। আর এটার ফায়দা কি, আপনি যখন দেশে চলে যাবেন তখনও আপনার একটা ইনকাম দেশে যাইব, আপনি এই দেশে মারা যাবেন সেম ইন্স্যুরেন্স কোম্পানির মতো এই দেশেও আপনি ফায়দা পাবেন। দেশে আপনার ছেলে মেয়ে থাকলে হেরগো নমিনি তো আছেই অবশ্যই, ওই নমিনির সুবাতে নাম্বার সুবাতে যাই আপনার ছেলে মেয়েরও সমস্যা হবো না, আমরা একটা লাইন করে দেবো, এরকম একটা স্বপ্ন দেখাইছে। তো ওনারা টাকা দিছে আমি পাঁচশো বদলে, আমি কই ভাই আপনার প্রথমে চেক করি, পাঁচশো বদলে ইনভেস্ট করছি নয় হাজার রিয়াল, যেটা সিরিয়াল নাম্বার আমার কাছে নাই, আমি সিরিয়াল নাম্বার বললে বলতে পারবো না আমার সদস্য নাম্বার কত, সিরিয়াল নাম্বার দিয়ে নাই, হের সিগনেচার আছে, হের ভয়েস কল আছে, অ্যাকাউন্টে টাকা ঢালছি সব আছে, পাঁচশো বোতল সবই আছে, কিন্তু আমার সিরিয়াল নাম্বারও নাই। এখন বাইরা যেটা বলতেছে সিরিয়াল নাম্বারের সদস্য আসে সাড়ে চারশো, তো বাকি যে যেরকম আমার মতো ভুক্তভোগী আরও আছে, তাইলে হের তো সিরিয়াল ছাড়া। এর ফোন দিলে আজকে ফোন দিলে ইয়াকুব ভাই আপনার পেপারটা আমার আবার একটু দেন, দিতে দিয়ে দিই। আমি এর বলছি ভাই আমি এবারে গেছি যে যে সময় ওর সাথে লেনদেন করতেছি ওই সময় চব্বিশ মাস চলতেছে, আমি হেরে যে সময় দেখছি দুই মাস অতিক্রম হয়ে গেছে ওয়াদার থেকে, টাকা তো প্রতি মাসে মাসে দিব। পরে আমি বলছি ভাই আমি দুই বছরে যা কামাইছি মা বাপ ফ্যামিলি চালানোর পরে আমি চলার পরে যেই টাকাটা আমি একসাথ করছি দেশে যাওয়ার জন্য, এটা আপনার উপরে ইনভেস্ট করছি বিশ্বাসের উপরে। কয় আপনি চিন্তা করেন না ভাই আসি তো, একবার সুন্দর বয়সও আছে, ভাই আসি তো, এই কথা বইলে নিচে পরে আমার এটা জবাবও দেয় না।
কেমনি প্রশ্নের জবাব দিবেন, কেউ দিতে পারবেন? আমার আব্বা মারা গেছে, আমি আইতে পারি নাই এই শুধু নিয়নের কারণে, কারণ আমার কাছে টাকা নাই, আমি ঠিকাদারের পিছনে কাম করি, একদিন কাজ করলে দুদিন বসে থাকি, কে জবাব দিব? এরকম আমার মতো হাজারো বিদেশি আছে, প্রবাসী আছে, যে এরকম নিরহ বোবা। হয়তো একটা ফেজের মধ্যে এক ভাই একটা কমেন্ট করছে, আমি হেরে লক করছি যে ভাই আপনি কি নিয়নের সাথে প্রতারিত হয়েছেন নি? ওই সুবাদে আজকে এই জায়গায় আসা। আমি আসতাম কোরবানের সময়, আর শুধু এই সম্মেলনের কারণে আজকে আমি আইছি। আমি আরও দশ দিন আগে টিকিট কাটছি। আমার একটা টার্গেট দিয়েছে যে সাতাশ তারিখ কোরবানি রোজার আগে একটা সম্মেলন হইব, কিন্তু আমি ঠিকাদারের কাছে টাকা লইতে পারি নাই। কেমনে টিকিটের টাকা দিমু? টিকিটের টাকা গতকালকে লইছি, আজকে শুধু একটা ব্যাগ লইয়া আইছি। মা আছে, বউ বাচ্চা আছে, ভাই বাদার আছে, ভাই বাতিজা আছে, কারোর জন্য কিছু আনতে পারি নাই।
আপনারা কি এখনো মনে করেন যে টাকাটা ফেরত পাবেন নাকি প্রতারিত হয়েছেন?
টাকা ওই তো দেওয়ার, আপনি আজকে কল করলে উড়াইব না। তার সর্বপ্রথম দোকাত হয়েছে যাইয়া এটার ভিতরে একটা নাম্বার আছে, সৌদি আরবের নাম্বার। প্রথম কিস্তি আমার দ্বিতীয় মাসে দেওয়ার কথা, ফোন করছি নাম্বার এটা বন্ধ। উনার হোয়াটসঅ্যাপে উনার সাথে ওর প্রতারণার প্রথম ফাঁদে এটা আমরা যে বিশ্বাস করছি, প্রথম ফাঁদটাই তো আমরা বুঝি নাই। কারণ আমি যদি আপনার বিশ্বাস করি, আপনারা তো আমি কল করে বিশ্বাস করার দরকার নাই, ফেস দেখে বিশ্বাস করছি, ভালোবাসছি। হে যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাই, কল যায় না, অফিসের নাম্বার। দ্বিতীয়ত দুবাইয়ের একটা নাম্বার আছে, আমার ভাই দুবাই থাকে, আমি ভাই আমি তো শেষ, একটু দেন, ওরা ধরতে পারেননি, শুনছি দুবাই গেছে। হে কল দিয়ে দেয় যে কিরে নাম্বার তো এগারোটা, নাম্বার থাকবো দশটা, হের ফেভারে নাম্বার এগারোটা। এই জায়গায় তো এই ধোকা দিতেছে সবাই, সবারই দিছে, কিন্তু আমরা তো বুঝি নাই, অন্ধবিশ্বাস কইরা। তো এখন ভাই আজকে এই জায়গায় আসার উদ্দেশ্য একটাই, আপনাদের সামনে হয়তো আপনাদের মাধ্যমে যারা দেশ পরিচালনা করতেছে ওনারা যদি একটু সচক্ষে দেখে, একটু নেক নজরে যদি দেখে প্রবাসীদের দিকে, সাড়ে চারশো পরিবার, এর বেশিও আছে, যেরকম আমার মতো বক্তব্যও আছে, নয় হাজার রিয়াল দিছি কিন্তু আমার সিরিয়াল নাম্বার নাই। এই ভাই আমার প্রশ্ন করলে সিরিয়াল নাম্বার কত, আমি কই ভাই নাই। এখন এই জবাব কারে দেবো? বাড়িতে যাই আমার আব্বা ছাড়া দেখতাম না, বিমানেতে নামার আগে খালি চোখের পানি পড়ে। আমার পাশে একজন বয়া, হে আমার জিজ্ঞাসা কি ভাই কি সমস্যা, হেরে তো বলতে পারতেছি না মনের কষ্টটা। পরে হেরে জিজ্ঞেসি আপনার আব্বা আসেনি? কয় আছে, আর হেরে কিছু বলি নাই। আমার আব্বারেও তো আজকে দেখতাম না এই নিয়মের কারণে। টাকা কিন্তু বেশি না, নয় হাজার, কিন্তু আমার মতো লোকের জন্য নয় হাজার বহুত টাফ ব্যাপার। বিদেশে সবাই সব সেম কাজ করে না, কেউ কোটিপতি আছে, আর আমি শুধু কাজ করে ফ্যামিলি চালাই, একটা ঘরও করতে পারি নাই এখনো। বউ বাচ্চারে দিয়ে নিজের সংসারটা চালাইতে পারে। বিদেশ শুধু সবাই এটা না যে বিলাসিতা করতে পারে, অনেক ক্যাটাগরির বিদেশি আছে। আর এই সাড়ে চারশো যে সাড়ে সাতশো সদস্য আছে, আমার মনে হয় যে সবচেয়ে দুর্বল লোকটা আমি। আমার পাঁচ টাকা এখনও ক্যাশ নাই, আমি এখন আইছি একশো দেড়াম লই আইছি ক্যাশ। সৌদিতে কোনো সিস্টেম নাই, সৌদিতে আপনি কেস করতে গেলে আপনার কফিল লাগবো, তা আমি তো কফিলের জিগাইয়া ইনভেস্ট করতে যাই নাই।